একটা তিতা সত্য কথা শুনবেন, একটা মেয়ে তার শ্বশুরবাড়ির কাছ থেকে যে পরিমাণে আজে বাজে কথা শুনেও সংসার করে বা সংসারে টিকে থাকে, ওই সব আজে বাজে কথা যদি ওই ছেলে তার শ্বশুরবাড়ির কাছ থেকে 100 ভাগের এক ভাগও শুনতো, তাহলে আমার মনে হয় ওই ছেলেটা কখনোই ওই মেয়েটাকে নিয়ে সংসার করতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। সকালে উঠে আমার প্রচুর চিন্তা হয়ে যায় আমার মেয়েকে আমি কি খাবার দিব। আমার খাবারের কোনো চিন্তা থাকে না, কিন্তু চিন্তা হলো আমার মেয়েকে নিয়ে। একদিন হলো আমি আমার মেয়েকে এই খাবারটা দিয়ে থাকি না। আজকে যে খাবারটা তৈরি করব সেটা হচ্ছে সুজি, গাজর এবং কোয়েল পাখির ডিম দিয়ে একটি হেলদি খাবার তৈরি করে দিব। অনেকেই বলেন সুজি খাওয়ানো বাচ্চাদের জন্য একেবারেই ভালো, তবে সুজিটা যদি বিভিন্ন পর্যায়ে রান্না করে দেওয়া যায় তবে স্বাস্থ্যের জন্য অবশ্যই ভালো হবে আমি মনে করি। আজকে আমি মেয়েকে কোয়েল পাখির ডিম, সুজি এবং গাজর একসাথে করে রান্না করে দিব। প্রথমে আমি সুজিটা চুলাতে বসিয়ে দিয়েছি, চুলাতে ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমি গাজরগুলো খুব ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এর পর্যায়ে আমি সুজির মধ্যে আস্তে আস্তে করে গাজরগুলো দিয়ে দিব। এখন আমার প্রচুর খিদা লেগে গেছে এবং ঠান্ডার জন্য গলাটা খুব ব্যথা করছে, তাই আমি ভাবলাম একটু চা তৈরি করে নেওয়া। অন্য একটা চুলায় আমি চায়ের পানি বসিয়ে দিয়েছি, সাথে একটা টি ব্যাগ দিয়েছি। তাতে কোনো প্রকার সময় না থাকার কারণে খুব সাধারণ এবং সিম্পল ভাবে চাটা তৈরি করে নিয়েছি। চাটা দেখেই বোঝা যাচ্ছে অনেক কড়া হয়ে গিয়েছে। আমি অনেক কড়া লিকারের চা পছন্দ করি না, যদিও কিচ্ছু করার নেই, এটাই খেয়ে নিতে হবে। কাজের ফাঁকে ফাঁকে চাটা খেয়ে নিয়েছি। এখন আমাদের সন্ধ্যাবেলায় তরকারি রান্না করা হয়েছে। তরকারি যেহেতু চুলায় রান্না করা হয়েছে তাই আমি রান্নার রুমে এনে রেখে দিয়েছি। এখন রাতে আমার মেয়ের খাবারের জন্য আবার খিচুড়িও রান্না করে ফেলেছি। আর খিচুড়ির সাথে আমি দুইটা কোয়েল পাখির ডিম সিদ্ধ করে নিয়েছি। আর কোয়েল পাখির ডিম আস্তে আস্তে হলে সে তো খেতে পারবে না, এই জন্য গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে দিয়েছি। যেহেতু মাস একটা শেষ হয়ে গিয়েছে, নতুন আরো একটা মাস শুরু হয়েছে, এই জন্য চাল কেনা হয়েছে। চালটা বড় ভাই বস্তা বের করে চালের ড্রামে রেখে দিয়েছে। এ পর্যায়ে এখন আমি খাবার দাবারের সব কিছু রেডি করে নিব। আমার মেয়েটা সবসময় আমার পাশে পাশে থাকে, আমার অনেক ভালো লাগে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। এখন আমি প্রথমে পাটি পেরে নিয়েছি এবং যে যে খাবারগুলো ছিল সব খাবারগুলো আস্তে আস্তে করে নিচে নিচ্ছি। জানেন তো আমরা সবাই মিলে ফ্লোরেই খাবার খেয়ে থাকি, তো প্লেটগুলো নিয়ে এসেছি, সবগুলো প্লেট এখন একে একে করে বের করে দিলাম। এখন আমি হচ্ছে ভাতটা তুলে দিব। এর মধ্যে আমার মেয়েটার অনেক খিদা পেয়েছে, অনেকক্ষণ ধরে তাকে কোনো প্রকার খাবার দেওয়া হয় না, তাই ভাবলাম একটু হালকা করে ভাত চেটকিয়ে দিই। ভাত রান্না করার সময় ভাতের মাঝে ডাল ভর্তা করেছিলাম, আর ডালটা আমার জানো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আজকে খাবারের আইটেমগুলো সম্পূর্ণ ভিন্ন ভিন্ন রকমের ছিল, কারণ ডেইলি ঝোল ঝোল খাবার খাওয়া হয়। আজকে একটু ভর্তা ভাজি এই টাইপের খাবারগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। জানো ভাতটা তুলে নিচ্ছে। আজকে খাবারের আয়োজনে খুবই মজার মজার খাবার ছিল। ডাল ভর্তাটা আমার কাছে ভীষণ প্রিয়। এখন ডাল ভর্তাটা তৈরি করে জানো আমাকে দিয়ে দিল, ভাগ ভাগ করে সবাইকে একে একে করে আমরা খেয়ে নিচ্ছি। এখন ছিল বতির শাক ভাজি, হাতে ছিল বেগুনও ভাজি। এখন সব খাবারই আমি একটু একটু করে নিয়ে নিব, কারণ প্রতিটা খাবারই টেস্ট করা প্রয়োজন। গরম ভাতের সাথে ভাজি, ভর্তা এই টাইপের খাবারগুলো অনেক অনেক ভালো লাগে। এটাই ছিল আমাদের আজকের সারাদিনের ফুল ব্লগ। আমাদের ফুল ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই নতুন আরো আরো ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।